নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব দেব দেবী ও ভগবানের মধ্যে পার্থক্য কী। সমস্ত দেবদেবীর উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবান বলেছেন, অহং সর্বস্ব প্রভব, আমি চরাচর বিশ্বের সব কিছুর উৎস। ভগবান উল্লেখ করেছেন, প্রজাপতিরা, রুদ্র এবং অন্য সকলকেই আমি সৃষ্টি করেছি, যদিও তারা তা জানে না, কারণ তারা আমার মায়াশক্তির দ্বারা বিমোহিত। ভগবানকে বলা হয় অসমর্থ, অর্থাৎ কেউ তার সমান নয়, কেউই তার ঊর্ধ্বেও নয়। ভগবান হচ্ছেন পরম নিয়ন্তা, সমস্ত দেবদেবী তার অধীন ভৃত্য মাত্র। দেবদেবীরা বিশেষ বিশেষ ক্ষমতার অধিকারী, কিন্তু সমস্ত ক্ষমতার উৎস স্বয়ং ভগবান। ভগবান তার সেই ক্ষমতা দিয়েছেন। দেবদেবীরা প্রত্যেকেই ভগবানের কৃপার উপর নির্ভরশীল। প্রজাপতি ব্রহ্মা, মহাদেব শিব সর্বদাই ভগবান শ্রীহরির আরাধনা করেন। জন্ম মৃত্যুর ভবচক্র থেকে চির মুক্তি একমাত্র ভগবানই দিতে পারেন, কোনো দেবদেবী তা দিতে পারেন না। জড় নিত্য বস্তু লাভের উদ্দেশ্যে লোকে দেবদেবীর আরাধনা করে। শ্রী অর্জুনকে ভগবান বলেছেন, সব রকম ধর্ম বাদ দিয়ে একমাত্র আমার শরণাপন্ন হও। ভগবান আরও বলেছেন, যাদের মন জড় কামনা বাসনার দ্বারা বিকৃত হয়ে গিয়েছে, তারাই অন্য দেবদেবীর শরণাগত হয়। শ্রী পদ্মপুরাণে বলা হয়েছে, যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবীর সমান বলে মনে করে, এমনকি ভগবানকে যদি ব্রহ্মা, শিব, দুর্গা, কালী ইত্যাদি মহা মহা দেবদেবীর সমান বলে মনে করে, তাহলে তখনই সে একজন ভগবত বিদ্বেষী মহানাস্তিকে পরিণত হয়। পুরাকালে রাজর্ষি খট্টাঙ্গ ছিলেন 33 কোটি দেবতার উপাসক। তিনি সমস্ত দেবতার প্রিয় পাত্র ছিলেন। দেবতাদের বরে খট্টাঙ্গ মহারাজকে কেউই যুদ্ধে পরাস্ত করতে পারত না। একদিন দেবতাগণ তাকে কোনো বর প্রার্থনা করতে বললে খট্টাঙ্গ মহারাজ সেই আয়ুষ্কাল কত তা আগে জানতে চাইলেন। দেবতাগণ বললেন, তার আয়ু আর এক মুহূর্তকাল মাত্র বাকি। তখন তিনি আর কালক্ষেপ না করেই দেবতাদের দেওয়া বিমানযোগে আপন রাজধানীতে ফিরে গিয়ে পরমেশ্বর ভগবানের আরাধনায় সর্বতোভাবে মনোনিবেশ করলেন। কারণ তিনি বুঝেছিলেন যে দেবতারা তার জড় কামনা পূরণ করবেন বটে, কিন্তু তাকে কোনো নিত্য মঙ্গল লাভ নেই। আসল কাম্য হচ্ছেন ভগবান শ্রীহরি। শ্রীমদ্ ভাগবতে দেখা যায়, দৈত্যদের দ্বারা বিপন্ন সমস্ত দেবতাদের মঙ্গল বিধানের উদ্দেশ্যে দেবমাতা অদিতিকে তার পতি মহর্ষি কশ্যপ পরমেশ্বর ভগবান শ্রীহরির ভজনা করতে নির্দেশ দিচ্ছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, দেবতার উপাসক ভক্তগণ স্বর্গলোকে উন্নীত হতে পারেন, অনিত্য স্বর্গসুখ ভোগ করতে পারেন। কিন্তু যারা ভগবানের ভক্ত তারা চিন্ময় জগৎ অর্থাৎ বৈকুণ্ঠ বা গোলকধামে নিত্য গতি লাভ করতে পারেন। প্রত্যেক জীব ভগবানের নিত্য দাস, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। যতক্ষণ পর্যন্ত জীব তার এই নিত্য স্বরূপ উপলব্ধি করতে না পারেন, ততক্ষণ পর্যন্ত জীব সচ্চিদানন্দময় পরমেশ্বর ভগবান শ্রীহরিকে না জানেন, ততক্ষণ পর্যন্ত তাকে নানা যোনি ভ্রমণ করে দুঃখময় ভবসংসারে পতিত হতে হবে। ভগবান বলেছেন, আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু। যারা আমার চিন্ময় স্বরূপ জানে না, তারা পুনঃ পুনঃ সংসার সমুদ্রে অধপতিত হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য এই যে মহান দেবদেবীদের অবজ্ঞা করা কারো উচিত নয়, এটাই মহাপ্রভুর শিক্ষা। যথা অন্য দেব অন্য শাস্ত্র নিন্দা না করিবে, পরমারাধ্য পরমেশ্বর ভগবানের দাস দাসী হিসেবে তাদের শ্রদ্ধা করা উচিত। ব্রহ্মা শিবাদি পরম বৈষ্ণবদের চরণে অপরাধ করলে হরিভক্তি নষ্ট হয়, কারণ তারা সর্বদা শ্রীহরির আরাধনায় ব্যাপৃত। সর্বব্যাপী সর্বান্তর্যামী পরমেশ্বর ভগবানকে প্রতিনিয়ত কায়মনোবাক্যে আরাধনা করাই ভক্তের লক্ষণ। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। হরে কৃষ্ণ।